গৌরব সভার বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে মুখ খুললেন একাংশ কংগ্রেস কর্মী টিকিট প্রত্যাশী নেতাকর্মীদের কর্মীদের যন্ত্রণায় গৌরব মূল কার্যক্রম বুমেরাং হয়েছে বলে দাবি কংগ্রেসীদের হাইলাকান্দির নানা সমস্যা শোনার উদ্দেশ্য নিয়ে এলেও টিকিটের দাবি শুনে ফিরতে হয়েছে গৌরবকে আমার ভোট আমার অধিকার কর্মসূচি আমার নেতা আমার টিকিট কর্মসূচিতে পরিণত করা হয়েছে বলে অভিযোগ আলগাপুরে হাইলাক্রান্দিতে গৌরব গগৈ সভায় বিশৃঙ্খলা নিয়ে খুবই ফুঁসছেন জেলার আলগাপুরের কংগ্রেস কর্মীরা কংগ্রেসের সভা সমিতিতে ঠেলা ধাক্কা বিক্ষিপ্ত কাণ্ড এবং বিশৃঙ্খলা যেন নতুন কিছু নয় তবে এবার প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ সফর ঘিরে পরিস্থিতি অন্য মাত্রায় পৌঁছেছে বলে অভিযোগ প্রসঙ্গত আমার বুথ আমার অধিকার এই কর্মসূচিকে ঘিরে গৌরব গগৈ হাইলাকান্দি সফরকে ঘিরে প্রকাশ পেয়েছে কংগ্রেসের অভ্যন্তরীণ ক্ষোভ বিরোধী দলনেতা এবং এপিসিসির সভাপতি গৌরব গগৈ হাইলাকান্দি থেকে রাজ্যব্যাপী কংগ্রেসের এই কর্মসূচির সূচনা করতে এসেছিলেন মূলত অনলাইন পোর্টালের মাধ্যমে বুথ স্তরের কর্মীদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করাই লক্ষ্য ছিল এই সফরে হিন্দু মুসলিম খাসি সহ বিভিন্ন সম্প্রদায়ের পুরুষ মহিলা সাধারণ মানুষ নানা সমস্যা নিয়ে গৌরব গগৈ সামনে আসতে চাইলেও সভার বিশৃঙ্খল পরিস্থিতিতে তাদের সেই সুযোগ মিলেনি বলে অভিযুক্ত তুলেছেন একাংশ কংগ্রেসিরাই আলগাপুর রাজ্য ভবনের সাংবাদিক সম্মেলন ডেকে কংগ্রেস কর্মীদের একাংশ প্রকাশে খুব দিয়ে বলেন টিকিট প্রত্যাশী কিছু নেতার সমর্থকদের ঠেলাধাক্কা এবং অব্যবস্থাপনার কারণে গৌরব গগৈ সফরের মূল উদ্দেশ্যই ভেস্তে গেছে তাদের মতে এটি ছিল জনসংযোগমূলক একটি কর্মসূচি টিকিট বিতরণে কোনো সভা ছিল না আলগাপুরে কংগ্রেস কর্মীরা দাবি করেন যারা এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন তাদের বিরুদ্ধে দলীয় অনুশাসন ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন তাদের মতে এরকম আচরণে সাধারণ মানুষের মধ্যে নেতিবাচক বার্তা পৌঁছায় এবং দলের সেখানে লাভের চেয়ে ক্ষতি বেশি হবে বলে মন্তব্য করেছেন কর্মীরা জানকিবাজার বাজার সভায় বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি নিয়ে কর্মীরা দাবি করেন গৌরব গগৈর এই সফর আদৌ কতটা সফল হয়েছে তা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নানা প্রশ্ন উত্থাপন হয়েছে এতে গুরুত্ব পেয়েছে সংখ্যালঘু ভোটার অধ্যুষিত আলগাপুর কাটিছড় আসনে গৌরব গগৈ বেসামাল জনপ্রিয়তা লাভ করলেও ভোট হিন্দু ভোটার অধ্যুষিত হাই সমষ্টিতে তেমন প্রভাব লক্ষ্য করা যায়নি বলেও দাবি করেছেন কংগ্রেস কর্মীরাই আর এই যাত্রাটা ছিল আমার ভোট আমার অধিকার এটাই সর্বপ্রথম আসামের এই দিন আরম্ভ হয়েছে আর সেটা আরম্ভণই করেছেন হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থেকে এবং উনি হাই প্রদেশ কংগ্রেস সভাপতি হওয়ার পর প্রথম হাইলাকান্দি সফরেও এসেছেন প্রত্যেক সম্প্রদায়ের মানুষ সেটা সেই দিন উপস্থিত ছিলেন আপনারা নিশ্চয় দেখেছেন কিন্তু আমাদের আলগাপুর এলাকাতে আমার বেশির চরমির কথা আমি বলছি না এটা বাজার থেকে শুরু করে গোয়ালিপাড় বাইপাস পর্যন্ত যে মানুষ যেভাবে সমাগম হয়েছিলেন বা দাঁড়িয়েছিলেন সেটা একটা শুভ লক্ষণ ছিল মানুষের মনের যে আশা ছিল যে গৌরব যে যাত্রা যেটা নিয়ে উনি বাইর হয়েছিলেন সেটা কিন্তু মানুষ বলতে পারেননি আমার ভোট আমার অধিকার মানুষে যে অভিযোগ করতো যে আমাদের এরিয়াতে কি সমস্যা আছে কি অভিযোগ আছে কি প্রবলেম আছে যদি আমাদের গভর্নমেন্ট দু হাজার ছাব্বিশে আসে এবং গভর্নমেন্ট আসার পূর্ণ সম্ভাবনা আছে কিন্তু মানুষ যে কথাগুলো বলার যে ইচ্ছা ছিল সেটা বলতে পারেননি তার একমাত্র কারণ হয়েছে যে আমাদের হাইলাকান্দিতে কিছু টিকিট প্রত্যাশীরা তাদের ব্যক্তিগত সমর্থকদের নিয়ে লাফালাফি করে মানুষের সঙ্গে আম মানুষের সঙ্গে মিলতে দেননি আর সেটা হয়েছিল সম্পূর্ণ একটা পরিকল্পিতভাবে সম্পূর্ণ একটা পরিকল্পিতভাবে কারণ আমরা দেখেছি দুই থেকে যে আমাদের এখানে কিছু মানুষ আছেন এই প্রত্যাশীরা এইরকম লাভালাভি করেন প্লে কার্ড নিয়ে রাস্তায় দাবি তোলেন এরা যদি কংগ্রেসে হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম তাদের প্লে কার্ডে লেখা থাকার কথা ছিল কংগ্রেস জিন্দাবাদ রাহুল গান্ধী জিন্দাবাদ গৌরব জিন্দাবাদ কিন্তু ওরা ওই রকম না বলে তাদের ব্যক্তিগত ব্যক্তিগত নেতা নাম দিয়ে জিন্দাবাদ জানিয়ে আম জনসাধারণকে কোনো কথাবার্তা গৌরবের সম্মুখে বলতে দেন নাই এইরকম যারা করেন তাহাদের বিরুদ্ধে আমাদের দল একটি পদক্ষেপ নেবার প্রয়োজন আছে কারণ আমাদের নেতারা আগামী দিনেও আসবেন বিভিন্ন স্তরের আসাম লেভেল স্টেট লেভেল নেতারা আসবেন কিন্তু এই এইরকম যদি অপদস্থ করা হয় তাহলে আমরা লজ্জা লজ্জা পাবো কারণ আলকাপুর যেভাবে একটি প্রোগ্রাম হয়েছিল যেভাবে মানুষ সমাগম হয়েছিল প্রত্যেক সম্প্রদায়ের মানুষ আসামি মানুষ হিন্দু মানুষ খাসিয়া মানুষ মুসলিম মানুষ প্রত্যেক বাগানি মানুষ প্রত্যেক সম্প্রদায়ের মানুষ এসেছিলেন কিন্তু ওই রকম নেতাদের কিছু কর্মকাণ্ডের কারণে কর্মকাণ্ডর কারণে গৌরবকারী সঙ্গে ওরা মিলতে পারেননি ওরা কথা বলতে পারেননি এইরকম নেতারা কার কাজ করছেন আমি মনে একটি সন্দেহ আসছে যে ওরা কার কাজ করছে বলা কঠিন হচ্ছে গৌরব গগৈ তো টিকিট দেওয়ার জন্য হাইলাকান্দি জেলাতে আসেননি উনি এসেছেন আমার ভোট আমার অধিকারের যাত্রা নিয়ে কিন্তু ওরা যেভাবে জায়গায় গৌরব গগকে অপদস্থ করেছেন এটা আমরা আমরা লজ্জিত আমরা কংগ্রেস কর্মী হিসাবে লজ্জিত এইরকম নেতাদের দলে দলে এরকম নেতাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে আর না হলে আগামী দিনেও আমাদের নেতারা নেতারা এইরকম অপমানিত হবেন কারণ হয় যে টিকিট দাবি দেওয়ার সময় আছে সময় আছে এটা তো টিকিট দাবি দেওয়ার যাত্রা নিয়ে গৌরব আসেননি গৌরব এসেছে মানুষের কাছ থেকে কথা শোনার জন্য মানুষের কী কী অভিযোগ আছে মানুষের যে আমাদের এলাকাতে কি কি সমস্যা আছে উনি নিজে বলেছেন যে এই যেগুলো সমস্যা আজকের দিনে মানুষ বলবেন এপ দেওয়া হয়েছে সেই অ্যাপসের মাধ্যমে অভিযোগ করার জন্য আর সেই সেই অভিযোগের ভিত্তিতে আগামী দুই হাজার ছাব্বিশে কংগ্রেস সরকার আসার পর এই সমস্যাগুলো সমাধান করার জন্য উনি সর্বপ্রথম চেষ্টা চালাবে কিন্তু আমরা সেই কথাগুলো বলতে পারি নাই এবং আমি জেলা কংগ্রেসের জেলা কংগ্রেসের কাছে অনুরোধ করব প্রদেশ কংগ্রেসের কাছে অনুরোধ করবো রকম যারা নেতারা রকম বিশৃঙ্খলা সৃষ্টি করেন এদের বিরুদ্ধে পূর্ণ যদি তদন্ত করে ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আগামী দিনে যদি কংগ্রেসের কোনো লিডার আসেন আর এই রকম অপদস্থ করেন তাহলে আমরাও আমরা এদেরকে যেভাবে যেভাবে হোক দমন করব এটা স্পষ্ট কথা এখানে বিজেপির কোনো দলালি চলবে না কংগ্রেস যদি কংগ্রেসের কাম করতে হয় তাহলে কংগ্রেসের সাংগঠনিক সাংগঠনিকভাবে চলতে হবে কংগ্রেসের নিয়ম মেনে চলতে হবে কংগ্রেসের কর্মীদের কথা মেনে চলতে হবে কারো ব্যক্তিগত যদি কোনো কোনো কর্মী থাকেন তাহলে ব্যক্তিগত কদাকে গোয়াটি বা অফিসে যদি আমাদের যারা লিডার আসবেন অফিসে গিয়ে বলবেন